আসসালামু আলাইকুম। ফুডি অ্যাপে কিভাবে খাবার অর্ডার করবেন সেটা আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো অনলাইনে ফুডি অ্যাপে কিভাবে খাবার অর্ডার করবেন। তা প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যায় এখানে সার্চ বারে সার্চ করবেন ফুডি অ্যাপ। তা আমি লিখতেছি ফুডি অ্যাপ। ফুডি অ্যাপ লেখা লিখলে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনাদের ফোনে ইনস্টল করার পরে <clears throat> just আপনারা ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলে আপনাদের যে পারমিশন চাই সেই পারমিশন গুলা দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা বিভিন্ন প্রকারের খাবার দেখতে পারবেন এবং আপনারা চাইলে এই যে উপরে যে সার্চ বার রয়েছে আইটেম, তো এখানে বিভিন্ন প্রকার রেস্টুরেন্টের নাম দিয়েও সার্চ করতে পারেন। তো এখানে সাপোজ দেখেন পিৎজা লেখা, তা আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করলে এখানে আপনাদের সমস্ত পিৎজার দোকানগুলা দেখাবে, আপনাদের কাছ থেকে কত দূর এবং নামগুলা দেখতে পারবেন। তা উপরে দেখেন প্রথমে দেখেন ডোমিনোস পিৎজা, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে নিচে সমস্ত পিৎজার আইটেমগুলো দেখতে পারবেন, কোন পিৎজা কত টাকা। তো এখানে একটা পিৎজা রয়েছে দেখেন নয়শো উনপঞ্চাশ টাকা। এখানে প্লাস অপশনে একটা ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পর উপরে উপরে আপনাদের বলা হয়েছে যে এখানে মিডিয়াম এবং লার্জ আছে। তো মনে করেন আমি মিডিয়ামটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আপনাদের আরো আইটেম রয়েছে, ঠিক আছে। এখানে আপনারা অন্য কিছু যদি অ্যাড করতে চান এগুলা কিন্তু করতে পারেন, ঠিক আছে। এগুলার টাকা এখানে দেখাচ্ছে, তা আমরা আর অন্য কিছু অ্যাড করব না। তো দেখেন আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখানে দেখেন লেখা আছে ক্লাসিক হ্যান্ড এবং আর একটা অপশন রয়েছে, তাই এখানে যে কোনো একটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের নিচে লেখা আছে অ্যাড টু কার্ট, তো এই অ্যাড টু কার্টে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তা এরপর আমাদের অ্যাড টু কার্ট হয়ে গেছে। এখন আমরা ব্যাক আসতেছি। ব্যাক আসলে এই যে দেখেন এখানে এখানে একটা অপশন নিচে রয়েছে ঝুড়ির মতো ব্যাগের মতো, এখানে একটা ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করলে এখানে আপনাদের এখানে দেখাবে, দেখেন নিচে রিভিউ পেমেন্ট এন্ড অর্ডার। তো এখানে অ্যাড করবেন যে সমস্ত আপনাদের খাবার প্রয়োজন হয় সেগুলো অ্যাড করবেন, এবং যদি প্রয়োজন না হয় যেটা সেটা আবার এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। তা খাবারটা এভাবে প্লাস অপশনে অ্যাড করার পর এখানে রিভিউ পেমেন্ট এন্ড অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ ফুডি অ্যাপে আমাদের একবারে একটা অ্যাকাউন্ট তৈরি করলে হয়ে যাবে। তা আমরা এখন অ্যাকাউন্ট যেহেতু আমাদের নেই সেহেতু এই যে দেখেন লেখা আছে সাইন আপ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন sign up with phone number, তাই আমরা এখানে ক্লিক করব। তো এখানে আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি, আপনাদের এখানে ফোন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে নিচে <clears throat> আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ বড় সংখ্যা ছোট সংখ্যা মিলে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তা আমি দিচ্ছি।
তো দেখেন বন্ধুরা, আবারও দুইবার পাসওয়ার্ডটি এখানে দিবেন। প্রথমে ফোন নাম্বার, তারপর দুইবার পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ উইথ ফোন, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সেভ অপশন আসবে, এটা সেভ করে রাখতে পারেন। এরপর আপনাদের মোবাইলে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। আমার কোডটি হচ্ছে ছয়শো তেতাল্লিশ ছয়শো তেতাল্লিশ পাঁচশো পঁচাশি ছয়শো তেতাল্লিশ পাঁচশো পঁচাশি। তা আমার কোডটা দিয়ে এরপর আপনারা এখানে ভেরিফাই করবেন। তা ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তা ভেরিফাই করলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তারপরে দেখেন নিচে লেখা আছে রিভিউ পেমেন্ট অ্যান্ড অর্ডার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যেখান থেকে অর্ডার করতেছেন লাইভ লোকেশনটা এখানে দেখতে পারবেন, অর্থাৎ আপনারা যে বাসা থেকে বা যে এরিয়ায় আছেন সেটা দেখাবে। অথবা আপনারা এখানে দেখেন নিচে লেখা আছে এডিট অ্যাড্রেস, তাই এখানে এডিট অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে আপনাদের তো এখানে আপনারা এই যে পেন আইকন অপশনে একটা ক্লিক করবেন। করার পর এখানে কনফার্ম লোকেশন এটা <clears throat> click করবেন। এখানে করার পরে এখানে দেখেন আপনাদের লোকেশনটা এখানে নিয়ে নিবে, ঠিক আছে, আপনারা যেখান থেকে অর্ডারটা করতেছেন। বা এখানে আপনাদের এই যে নিচে যে অপশনাল অপশন এখানে আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে নিচে লেখা আছে সেভ এন্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে দিলে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এখানে অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। আমাদের অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখেন নিচে আপনাদের যে ঝুড়ির মতো এখানে একটা ক্লিক করবেন। এরপর দেখেন রিভিউ পেমেন্ট এন্ড অর্ডার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এখানে দেখাবে কত টাকা দিতে হবে, পে করতে হবে, ঠিক আছে। এখানে আবার রয়েছে দেখেন পেমেন্ট মেথড, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি অথবা অনলাইনের মাধ্যমে পে করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে আপনাদের মনের মতো করে পেমেন্ট করতে পারেন অথবা বিকাশে দিতে পারেন। চেঞ্জ যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এখানে বিকাশ নগদ মানে অনলাইনে দিতে পারেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি দিতে চান তাহলে কিন্তু এটা সিলেক্ট থাকবে। তারপরে এখানে দেখেন লেখা আছে প্লেস অর্ডার, তা আপনারা যদি এখন প্লেস অর্ডারে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের খাবারটি অটোমেটিক অর্ডার হয়ে যাবে এবং সময় দেখাবে যে কত সময়ের মধ্যে চলে আসবে।